মুসলিম কমিউনিটির কিন্তু ভাবার দিন এসেছে। অ্যাকচুয়ালি মুসলমানরা জানে না যে কোরআন খায় কি মাখে। বন্ধুগণ, মুফতি সুজাউদ্দিন সাহেব বলছিলেন যে আমরা কোরআন শরীফটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, নয় ইসালে সওয়াবের জন্য, নয় বক্তৃতার জন্য, নয় তাবিজ ঘন্টার জন্য। অথচ কোরআন শরীফ নিজেই স্টেটমেন্ট দিয়েছে যে আমি মানব জাতির পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাঠিয়েছেন।
আজকে অবাক লাগে, ফিফটি সেভেন কান্ট্রি মুসলিম, যাদের পায়ের তলা সোনা পেট্রোল, সংখ্যায় প্রায় দুশো কোটি আমরা, অথচ একটা ছোট্ট দেশ ইসরায়েলের মোকাবেলা আমরা করতে পারলাম না।
কারণ ইহুদি এবং খ্রিস্টানরা তারা কোরআনকে ফলো করে শূন্য থেকে মহাশূন্যে পাড়ি দিল। তারা ইলেকট্রিক আবিষ্কার করলো, ওয়াটারের উপরে রিসার্চ করে ফ্লাইট তারা আকাশে উড়িয়ে দিল, লাউড স্পিকারের মতো মোবাইলের মতো জিনিস তারা আবিষ্কার করলো। আর আমরা কোরআনটাকে কেবলমাত্র রমজান মাসে বা এমনি পড়ি আর চোখে ফুঁক দেওয়ার জন্য এরকমই করে বেড়াচ্ছি। হয়তো আপনারা প্রশ্ন করবেন এটা কেমন ভাবে। আমি একটু আগেই দেখছিলাম যে
ইসরায়েল, আমেরিকা বা ইউরোপ দেশগুলো কেন তারা পৃথিবীতে রাজত্ব কেন মুসলমানরা রাজত্ব করতে পারছে না?
করছে, তারা কোরআনের সেই আয়াতগুলোর উপর আমল করা ছেড়ে দিয়েছে যে আয়াতের উপরে ইহুদি খ্রিস্টানরা আমল করছে।
অর্থনীতির পাশাপাশি জ্ঞান বিজ্ঞানের চর্চার পাশাপাশি সামরিক যে ব্যবস্থা, প্রতিরক্ষার যে ব্যবস্থা,
এটা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। আমরা হযরত সালমান ফার্সির যুদ্ধের ঘোষণা শুনি যে তিনি খন্দক খুঁড়েছিলেন।
আল্লাহ রসুলের যুদ্ধের ঘটনা পড়ে, ঘটনা শুনে আমরা জলসা মজলিসে কেঁদে ফেলি।
কিন্তু কখনো ভেবেছেন যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহর ডাইরেক্ট যোগাযোগ ছিল? ফেরেশতারা ময়দানে নেমে এসেছিলেন বদরের যুদ্ধে, তারপরেও তিনি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলেন। কোরআন শরীফে সামরিক ব্যবস্থা, প্রতিরক্ষার ব্যবস্থা কথা বারবার এসেছে। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল,
তোমরা তোমাদের শত্রু আল্লাহর শত্রুর বিরুদ্ধে তোমাদের শক্তি অনুযায়ী
অশ্বারোহী এবং বিভিন্নভাবে তোমরা প্রস্তুতি নাও। আজকের ইউরোপ, আমেরিকা সুইচ টিপে বোমবারি করছে, আর আমরা সেই ঢাল তলোয়ারের যুগে পড়ে আছি। মুসলমানদের বাড়িতে একটা ধারালো বটি পর্যন্ত নেই, বকরায় দিলে এরা বটিতে ধার দেয়। বলার উদ্দেশ্য হলো তারা কোরআন শরীফের উপর আমল করে সামরিক বিষয়ে, বিভিন্ন বিষয়ে, জ্ঞান বিজ্ঞানের বিষয়ে তারা গবেষণা করলো। মুসলমানরা কেবল ইসলামের একটা পাঠ, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাতটাই তারা ধরে নিয়েছে,
এছাড়া আরো যে ইসলামের অন্যান্য বিষয়গুলো আছে
সেটাকে তারা ছেড়ে দিয়েছে। আল্লাহ পাক নিজেই বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে সর্বাবস্থা আল্লাহ জিকির করেন। তারপরে আয়াত আল্লাহ নিজে বলেছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা ভূমণ্ডল নভোমণ্ডল সম্পর্কে রিসার্চ করে, গবেষণা করে। মাটির তলা থেকে সোনা পেট্রোল বার হচ্ছে আমার নবীর দেশ থেকে, অথচ সে নবীর দেশের কাছে সেই প্রযুক্তি নেই,
সেই টেকনোলজি নেই যে মাটির তলায় থেকে পেট্রোল সোনা কি করে বের করতে
হয়। আমেরিকার সাত সমুদ্র তেরো নদী পার হয়েছে, সেখান থেকে পেট্রোল সোনা বের করে নিয়ে ওদেরকে ভাত চাষের মতো দিয়ে যাচ্ছে। ফলে আমার বলার উদ্দেশ্য হলো, ধর্ম শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হতে হবে।
সাথে সাথে আমাদের এই এলাকার
মানুষ, বিশেষ করে বাসন্তী গোসবা ক্যানিং, যারা ভোটের সময় বুথ দখল করে, এক ভাই অপর ভাইকে খুন করে, এক ভাই অপর ভাইয়ের মাথায় লাঠি মেরে যারা বুথ দখল করে এলাকায় এমপিকে জিতিয়েছেন বা মানে এমএলএ কে জিতিয়েছেন, প্রধানকে জিতিয়েছেন, তাদের কাছেও মেসেজ দিন যে আমরা আপনাদের ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, লাখো মানুষের কণ্ঠ আপনারা, আপনারা পার্লামেন্টে আমাদের হয়ে প্রতিবাদ করুন, গর্জে উঠুন যে মুসলিম বা সংখ্যালঘুদের বিরুদ্ধে যে কালা কানুন আনা হচ্ছে এটা আমরা কোনোদিন বরদাস্ত করব না। কিন্তু আমরা যেটা দেখছি এখান থেকে আমাদের ভোট নিয়ে তারা এসি গাড়িতে থাকে, কোল্ড রুমে থাকে, কিন্তু আমার আপনার কথা সেখানে পৌঁছায় না। এর আগে তিনশো সত্তর ধারার বিরুদ্ধে, তালাক বিলের বিরুদ্ধে আইন পাশ হলো, অথচ এই রাজ্যে আমরা বিজেপির বয়কে সরকারকে ভোট দিয়েছিলাম, তাদের এমপি, তাদের প্রতিনিধিরা পার্লামেন্টে ওয়াকআউট করেছিল, বিজেপির হাতকে তারা মজবুত করেছিল। তাই সমস্ত পলিটিক্যাল নেতৃত্ব যারা আমার আওয়াজ শুনছেন, ভয়েস শুনছেন, আপনাদেরকে বলবো, আপনারা রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে নিজের ভাইয়ের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে যেমন আপনি আপনার দলকে মজবুত করে পার্লামেন্টে পাঠিয়েছেন, বিধানসভায় পাঠিয়েছেন, তাদেরকে বলুন তারা ইসলাম এবং জাতির জন্য তারা সেখানে আওয়াজ তুলবে, সেখানে আমার আপনার কণ্ঠ হয়ে তারা সেখানে প্রতিবাদ করবে।